Welcome to my another new vlog. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শারমিন বলছি আমার পেজ শারমিন থেকে। তো আজকের ব্লগ ভিডিওটি আমার পুরো সকাল থেকে শুরু হলো। সকাল সকাল উঠে রেডি হয়ে ঘুম ঘুম চোখ নিয়ে লেগুনাতে করে উঠে ভার্সিটিতে চলে গেলাম। ভার্সিটিতে এসে দেখি পুরো মাঠ ফাঁকা। যেহেতু এত সকালে এসেছি তাই স্বাভাবিক ক্যাম্পাস এরকম ফাঁকাই থাকবে, মেয়েরা ছিল না মাঠে, তাই এরকম ফাঁকা ক্যাম্পাসটা দেখতে খুবই ভালো লাগছিল। আমিও একটা ভিডিও করে নিচ্ছিলাম। আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসটা কিন্তু খুবই সুন্দর আর ফুল গাছ দিয়ে চারদিক পুরো ভরা, আর যেদিকেই চোখ যায় শুধু সবুজ আর সবুজ। তো আমি এখানে ক্লাসরুমের বাইরের বারান্দা থেকে প্রায় ফোর্থ ফ্লোর হবে উপর থেকে আমি ক্যাম্পাসটা ভিডিও করে নিয়েছিলাম আমার ব্লগ ভিডিওতে অ্যাড করার জন্য। খুবই সুন্দর লাগছিল সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ। আমার ক্যাম্পাসটা কিন্তু খুবই বড় এবং গাছপালা দিয়ে পুরো ঘেরা এবং খুবই সুন্দর। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসের মাঠটা অ্যাকচুয়ালি কতটা বড়। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি আগে আগে এসে আমার বান্ধবীদের জন্য অপেক্ষা করছিলাম আর এই সুযোগে ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম আমার ব্লগ ভিডিওতে অ্যাড করে দেওয়ার জন্য। আসলে শহরে এরকম গাছপালা দিয়ে ঘেরা একটা এরিয়া দেখলে কিন্তু খুবই ভালো লাগে। অনেকদিন পর প্রায় সকালে ঘুম থেকে উঠা হলো, কারণ পরীক্ষা শেষ হওয়ার পর থেকে এতটাই রিল্যাক্সে ছিলাম, তাই আজকে অনেকদিন পর ঘুম থেকে উঠে ঘুম ঘুম লাগছে। তো এখানে আমার ফ্রেন্ডরা চলে আসে, এইদিকে ক্লাসও শুরু হয়ে গেল। যেহেতু এটা আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস ছিল তাই আমরা এখানে কম্পিউটারে ক্লাস করছিলাম। টিচার আমাদেরকে মাল্টিমিডিয়া প্রজেক্টরে সব বুঝিয়ে দিচ্ছিল, সেই অনুযায়ী আমরা পড়াটা বুঝে তারপর আমরা আমাদের কাজটা করছিলাম। খুব মনোযোগ দিয়ে ক্লাস করার পর দুই ঘন্টা পর ক্লাস শেষ হলো। ক্লাস শেষে চলে আসলাম মাঠে। মাঠে এই নয়নতারা ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছিল যে আমি আর চোখ ফেরাতে পারছিলাম না। আমি ভাবছি আমার এই ক্যাম্পাসটা নিয়ে আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে পুরো ক্যাম্পাসটা দেখিয়ে দিব। আমি আর আমার ফ্রেন্ডরা এখানে কিছুক্ষণ বসে গল্প করছিলাম। সেদিন আকাশে চলছিল রৌদ্র ছায়ার খেলা, কিছুক্ষণ ছায়া ছিল আবার কিন্তু অনেক রোদ উঠছিল, যার কারণে কিন্তু ওয়েদারটা খুবই গরম ছিল। এখানে আপনাদেরকে একটা খুবই সুন্দর ফুল দেখাচ্ছি, যে ফুলটার নাম কিনা আমারও জানা ছিল না। আপনারা কেউ যদি এই ফুলটির নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে একজন মামা খুব ভালো ফুচকা এবং ভেলপুরি বিক্রি করে, তো আমরা সেখানে গিয়ে বসলাম। জায়গাটা কিন্তু বেশ সুন্দর এবং বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে গাছের ছায়ার নিচে বসে বসে ভেলপুরি খাওয়ার মজাই আলাদা। আমরা তিন বান্ধবী এখানে বিশ টাকার প্লেট ভেলপুরি নিয়েছিলাম। টেস্ট খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। আমি তো টক ছাড়া ভেলপুরি খাচ্ছিলাম, আমার দুই বান্ধবী টক সহই ভেলপুরি খাচ্ছিল। আমার টক ছাড়া ভেলপুরি খেতে খুবই ভালো লাগে, মুচমুচে থাকে তাই।
ভেলপুরি খাওয়া শেষ করে আমরা হাঁটা শুরু করলাম। হঠাৎ করেই রৌদ্রটা অনেক বেড়ে গেল এবং আমাদের কাছে খুবই গরম লাগছিল, তাই ছাতা মাথায় দিয়ে হাঁটা শুরু করে দিলাম। আমরা তিন বান্ধবী মিলে হাঁটছিলাম এবং গল্প করছিলাম, খুবই মজা করছিলাম। যাই হোক, হাঁটতে হাঁটতে এত গরম লাগছিল যে আইসক্রিম কিনতে হলো শেষমেশ। এখানে একটা কথা বলে রাখি, বিশ টাকার রিক্সা ভাড়া বাঁচাতে গিয়ে পঁয়ত্রিশ টাকার আইসক্রিম খেয়ে নিলাম, এটাই সাইন। আর বাসায় যেতে হলে আরও কিছুটা দূর রাস্তা আছে, তাই আমরা একটা রিক্সা ঠিক করে বাসায় গেলাম, কারণ আর হাঁটতে পারছিলাম না, এত গরম। আর দেখতেই পাচ্ছেন আকাশটাতে কেমন রৌদ্র ছায়ার খেলা চলছে। যেমন আকাশে মেঘ জমেছিল, তেমনই আবার অনেক রৌদ্র ছিল। তবে এই রাস্তাটা দিয়ে আসলে আমার খুবই ভালো লাগে, কারণ দুই পাশে সারি সারি খুবই সুন্দর গাছ। আর এটা হলো সংসদের সামনের রাস্তা। আমার ইউনিভার্সিটির আসা যাওয়ার পথেই এই রাস্তাটা পড়ে। দেখতেই পাচ্ছেন রাস্তার ওই পারে সেচ ভবন, আর ওই যে দেখা যাচ্ছে সংসদ ভবন। আমি রিক্সাতে বসে বসে ভিডিও করছিলাম আর বান্ধবীর সাথে এখানে গল্প করছিলাম। দেখতে পাচ্ছেন এখানে ফুটপাতে কি সুন্দর সারি সারি খাবারের স্টল বসেছিল। স্টলগুলো সবই বন্ধ ছিল, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল জিনিসটা আমার কাছে। এই খাবারের দোকানগুলো বিকাল অথবা সন্ধ্যার দিকে খোলা হয়। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমি আমার বাসার দিকে চলে এসেছি। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হবে স্টুডেন্ট পড়াতে। এইভাবেই প্রতিদিন কাজ নিয়ে আমার ব্যস্ত সময় পার হয়ে যায়। দুপুরের খাবারে আমার মা এখানে রান্না করেছিল টক পাতার শাক দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা। খুবই দারুণ হয়েছিল খেতে। আমার তো এই টক পাতার শাক খুবই পছন্দ, খেতে টকটক এবং খুবই মজা। আপনাদের কাজে কাছে এই টক পাতার শাক ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই টক পাতার শাককে হয়তো বা এক এক অঞ্চলের মানুষ এক এক নামে চিনে থাকে, তবে আমরা এটাকে টক পাতার শাক হিসেবেই চিনি, তাই আমি এই নামটাই বলছি। টক পাতার শাক দিয়ে মাছের তরকারিটা খুবই ভালো লাগছিল খেতে। আমি তো একদম ননস্টপ খেয়েই যাচ্ছিলাম। এখানে শাকটা দেখুন কি সুন্দর, খেতেও কিন্তু খুবই মজা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। সাথে আরেকটা তরকারি আইটেমও ছিল কাঁচা কাঁঠাল, সিজনের কাঁচা কাঁঠাল। এখানে আলু, তারপর হচ্ছে কাঁচকলা, বুটের ডাল দিয়ে নিরামিষ করা হয়েছিল, খেতে কিন্তু খুবই দারুণ লাগছিল। কাঁচা কাঁঠালের এই নিরামিষটা খেতে একদম মাংসের তরকারির মতো লাগছিল, একদম গরম গরম ছিল এবং দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছিল, ধরতে পারছিলাম না। খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে চলে গেলাম স্টুডেন্টের বাসায়। এখানে দেখতেই পাচ্ছেন স্টুডেন্টের ছোট ভাই, মাশাআল্লাহ ছোট বেবিটা পাখি নিয়ে কি সুন্দর খেলা করছিল, একদমই ভয় পায় না। আমাকে বলছিল এটা নাকি ওর ফ্রেন্ড হয়। তো আমি ওকে জিজ্ঞেস করলাম পাখিটির নাম কি রেখেছো, ও বলছে এর নাম নাকি মিট্টু। স্টুডেন্টকে পড়ানো শেষ করে দেখলাম ওর মা এখানে ডাইনিং টেবিল পুরো সাজিয়ে রেখেছে, কি এলাহি কাণ্ড। আন্টি আজকে আমাকে সন্ধ্যার নাস্তায় পুরো ডিনারই করিয়ে দিল। এখানে অনেক কিছুই রান্না করেছিল, তবে আমি পোলাও আর প্রথমে মাছ ভুনা দিয়ে খাওয়াটা শুরু করলাম। এখানে সাথে আরো অনেক আইটেম ছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন গরুর গোশত, মুরগির গোশত, ডিম ভুনা এবং আলু ভাজি।
আর মাছ ভুনা, সাথে সালাদ তো ছিলই। রাতে বাসায় এসে আর লোভ সামলাতে পারলাম না, কারণ রাতে আমাদের বাসায় রান্না করা হয়েছিল তন্দুর রুটি আর হচ্ছে কলিজা ভুনা। গরুর কলিজা ভুনা আমার খেতে খুবই ভালো লাগে, যদিও পেটে ক্ষুধা ছিল না, কিন্তু গরুর কলিজা ভুনা দেখে একটা তন্দুর রুটি নিয়েছিলাম আর কলিজা ভুনা নিয়েছিলাম। খুবই মজা হয়েছিল খেতে আলহামদুলিল্লাহ। আজকে সারাদিনে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে সকাল থেকে। তো আপনারা ভাবতেই পারেন এটা কি কোনো ব্লগ ভিডিও ছিল নাকি ফুড রিভিউর ব্লগ ভিডিও ছিল, কারণ সকাল থেকে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার প্রপার ওয়েতে ডায়েট শুরু করতে হবে মনে হচ্ছে, কারণ এত খাওয়া দাওয়া করে ডায়েট করতেও কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। আসলে একটা কথা কি,
মানুষ না খেয়ে বাঁচতে পারে না।
বাঁচার জন্যই খায় মানুষ, যে উপার্জন করে আসলে খেয়ে বেঁচে থাকার জন্যই। তো খাওয়া দাওয়া তো মানুষের জীবনের একটা অংশই। রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ আমাদের রিজিকে যার যতটুকু রেখেছেন তার ততটুকুই প্রাপ্য। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আজকের এই ব্লগ ভিডিও রাতের খাবার দিয়েই শেষ হচ্ছে। পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য আমার পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। That's all for today. Allah Hafiz.